Welcome everyone back to your class. আজকের ক্লাসে আমরা পনেরোটি খুবই গুরুত্বপূর্ণ প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য প্রশ্ন নিয়ে আলোচনা করছি। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। সবাই ক্লাসটি করো মনোযোগ দিয়ে। আশা করি সকলেই তোমরা প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য উপকৃত হবে। বিগত বছরে এই প্রশ্নগুলি প্রাইমারি ইন্টারভিউ কিন্তু করা হয়েছিল। দেখো, প্রথম প্রশ্ন বলেছে লাফিং গ্যাস কি? লাফিং গ্যাস হলো নাইট্রাস অক্সাইড। নাইট্রাস অক্সাইড গ্যাসটি লাফিং গ্যাস নামে পরিচিত। সাথে তোমাদের প্রশ্নে বলতে পারে নাইট্রাস এক অক্সাইডের সংকেত লেখো, তখন তোমরা বলবে নাইট্রাস অক্সাইডের সংকেত হলো এন টু ও। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে বিজ্ঞানী জোসেফ প্রিস্টলি এই গ্যাসটি আবিষ্কার করেন। এই গ্যাসটি মূলত মৃদু গন্ধযুক্ত এবং বর্ণহীন গ্যাস। মৃদু গন্ধযুক্ত এবং কি বর্ণহীন গ্যাস। এই গ্যাসটি নিঃশ্বাসের সাথে এই গ্যাসটি যদি আমরা নেই তাহলে আমাদের হাসির উদ্রেক হয়, অর্থাৎ হাসি আমাদের পাই। চিকিৎসা বিজ্ঞানে ডাক্তাররা অস্ত্রোপচার এবং দন্ত চিকিৎসায় এই গ্যাসটি ব্যবহৃত ব্যবহার করেন। তাহলে বুঝতে পারলাম লাফিং গ্যাস কি। লাফিং গ্যাসটি হলো নাইট্রাস অক্সাইড, সংকেত হলো এন টু ও। পরবর্তী প্রশ্ন দেখো, আয়োডিনের অভাবে কোন রোগ হয়? আমি এই প্রশ্নটি এর আগের ক্লাসে দিয়েছিলাম, তাই তোমাদের জন্য এই ক্লাসটি হোমওয়ার্ক রইল। তোমরা এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন, গোলকের আয়তনের ফর্মুলা কি? গোলকের আয়তনের ফর্মুলাটি হলো four by three pi R cube. কি বললাম? Four by three pi R cube. আবার লিখে দিচ্ছি, তোমরা লিখে নাও। আচ্ছা, four by three pi R cube. এখানে তোমাদের প্রশ্ন করতে পারে পায়ের মান কত, তখন তোমরা বলবে পাই এর মান হচ্ছে বাইশ বাই সাত। তাহলে এটি হচ্ছে গোলকের আয়তনের ফর্মুলা। এর পরের প্রশ্ন দেখে নাও, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? তাহলে আমরা জানি ত্রিভুজের এই তিনটি কোণের সমষ্টি ওয়ান এইটটি ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি। এবার ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত? একশো আশি ডিগ্রি। এখানে তোমরা মনে রাখবে যে প্রশ্ন করতে পারে যে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? তো সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণের মান সমান, অর্থাৎ প্রতিটি কোণ হবে সিক্সটি ডিগ্রি করে। কত ডিগ্রি? Sixty degree. পরবর্তী প্রশ্ন দেখো, পানীয় জলে অর্থাৎ পানযোগ্য জলে আর্সেনিকের অনুমোদিত মাত্রা কত বা সীমা কত? তাহলে মনে রাখবে পানীয় জলে অর্থাৎ পানযোগ্য জলে আর্সেনিকের অনুমোদিত মাত্রা হলো zero point zero one milligram per litre, milligram per litre. তাহলে বুঝতে পারলে সবাই, আর্সেনিকের অনুমোদিত মাত্রা হলো zero point zero one milligram per litre. এর পরের প্রশ্ন, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটি কি? আয়তক্ষেত্র আমরা সবাই জানি, তোমাদের এটা ডেমো দিয়েও তোমাদের দেখাতে বলতে পারে যে আয়তক্ষেত্রের একটা ছবি এঁকে আপনি আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটি বোঝান। তখন তোমাকে ছবি আঁকতে হবে যে আয়তক্ষেত্রের ছবি আমরা আঁকবো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, অর্থাৎ এই বাহু এই বাহু সমান এবং এই বাহুটা এই বাহুটার সমান, তাকে বলে আমরা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটি হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। কি বললাম? দুই গুণন দৈর্ঘ্য প্লাস দৈর্ঘ্য যোগ প্রস্থ, বা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। এক্ষেত্রে তোমার মনে রাখবে পরিসীমা বলতে আমরা বুঝি এই যে বাহুগুলো আছে এই বাহুগুলোর যোগফল। যেহেতু এখানে দুটি দৈর্ঘ্য এবং দুটি প্রস্থ রয়েছে সমান মাপের, তাই আমরা আয়তক্ষেত্রের পরিসীমা বলতে পারি দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। পরবর্তী প্রশ্ন, একমাত্র মৌলিক জোড় সংখ্যা কত? একমাত্র মৌলিক জোড় সংখ্যাটি হলো দুই, কারণ মৌলিক সংখ্যা শুরুই হয় দুই থেকে। বা এখানে প্রশ্নটা এভাবে বলতে পারে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাটি কত? তাহলেও উত্তরটি হবে দুই। কি বুঝতে পারলাম? এর পরের প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, দুই ভাগ জিরো is equal to কত? তাহলে দেখো এখানে বলেছে দুইকে শূন্য দিয়ে ভাগ করলে কত হবে। তোমরা জানো যে শূন্য দিয়ে আমরা কোনো সংখ্যাকে ভাগ করতে পারি না, তাহলে উত্তর হবে যে আমরা শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করতে পারি না, এবং এই উত্তরটি আমরা কি লিখব? অসংজ্ঞাত। কি বলবো? অসংজ্ঞাত বলবো, বা অর্থহীন তোমরা লিখতে পারো, অর্থহীন। কি বুঝতে পেরেছো সবাই? নয় নম্বর প্রশ্নটি দেখো, বলেছে একটি বাচ্চা অঙ্কে দুর্বল, তাকে কিভাবে অঙ্ক শেখাবেন? এক্ষেত্রে তুমি বলতে পারো যে বাচ্চাটির অঙ্কে কোথায় দুর্বল সেই বিষয়টি তোমাকে আগে দেখতে হবে, তারপর ভালোবেসে তার সঙ্গে বন্ধুত্বসুলভ আচরণ করে অঙ্কের ভীতি তার থেকে দূর করতে হবে। আর অঙ্কের ভীতি যদি দূর করতে পারি তাহলে আমরা ওই বাচ্চাটিকে কি খুব সহজেই অঙ্ক শিখাতে পারবো। অর্থাৎ অঙ্কের ভীতি, অঙ্ক ভীতি তাকে তার থেকে দূর করতে হবে। তাহলে উত্তরটি বলবে ভালোবেসে তার সঙ্গে বন্ধুত্বসুলভ আচরণ করব এবং অঙ্কের ভীতি দূর করব। পরের প্রশ্ন দেখো, সূর্য চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ বোর্ডে ডেমো ডেমো দিয়ে দেখান। তাহলে দেখো এই প্রশ্নটা আগের ক্লাসে আমি শেষে রেখেছিলাম, সেদিন বলিনি। আজকে দেখো এই প্রশ্নটা সঠিক উত্তরটা তোমরা দেখে নাও। তাহলে প্রথমে আসবো আমরা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের মধ্যে যে কোনো একটা করি। প্রথমে যেহেতু প্রশ্নে বলা আছে চন্দ্রগ্রহণ, তাহলে চন্দ্রগ্রহণ কিভাবে আমরা দেখাবো একটু দেখে নাও। যদি চা সূর্য, মনে করো এটা সূর্য, এই সূর্য ও চাঁদ, এটা মনে করো হচ্ছে চাঁদ, এটা কি চাঁদ, এই সূর্য ও চাঁদের মাঝখানে যখন পৃথিবী আসবে তখন আমরা বলবো যে চন্দ্রগ্রহণ হবে। অর্থাৎ পৃথিবী কোথায় থাকবে? আর্থ, আর্থ থাকবে সূর্য এবং চাঁদের মাঝখানে। অর্থাৎ তোমরা উত্তরটি বলবে এভাবে, যখন পৃথিবী ও সূর্য ও পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে অবস্থান করে তখন চাঁদকে অস্পষ্ট দেখা যায়, এই অবস্থাকে চন্দ্রগ্রহণ বলে। তা আবার বলছি, কি বলবে বলবে উত্তরটি? তোমরা বলবে যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে অবস্থান করবে তখন চাঁদকে অস্পষ্ট দেখা যায়, তখন সেই অবস্থাকে চন্দ্রগ্রহণ বলবো। এরপরে আসবো সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ কখন হবে? তোমরা বলবে যখন এই সূর্য এবং এই পৃথিবীর মাঝখানে চাঁদ থাকবে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কি পৃথিবী, আর এটা হবে হচ্ছে মুন, অর্থাৎ চাঁদ। তাহলে চাঁদ কখন থাক কোথায় থাকবে? চাঁদ যদি সূর্য এবং সূর্য এবং পৃথিবীর মধ্যে থাকে তখন সূর্যকে অস্পষ্ট দেখা যায়। তাহলে আমরা বলতে পারি যখন চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে তখন পৃথিবী থেকে সূর্যকে অস্পষ্ট দেখা যায়, অর্থাৎ যখন সূর্য ও পৃথিবীর মাঝখানে চাঁদ এসে পড়বে সেই অবস্থাকে সূর্যগ্রহণ বলবো। কি বুঝতে পারলাম সবাই? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এর আগের অর্থাৎ দুই হাজার বাইশ সালে যে রিক্রুট হয়েছে সেই রিক্রুটে ভাই ভাই এই প্রশ্নগুলি কিন্তু ধরেছিল। পরের প্রশ্ন দেখো কি বলেছে, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি? এবার সমকোণী ত্রিভুজ আমরা সকলেই চিনি, যে যে ত্রিভুজের, আমি বলছি সংজ্ঞাটা দেখে নাও, যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ এই কোণটা কত ডিগ্রি? Ninety degree. তাহলে আমরা এই ত্রিভুজটাকে বলবো কি? সমকোণী ত্রিভুজ। প্রশ্নে বলেছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু, তাহলে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু হচ্ছে এই বাহুটা, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকের যে বাহুটা সেটি হলো বৃহত্তম বাহু, আর এই বাহুটাকে বলা হয় অতিভুজ। কি? অতিভুজ। তাহলে বুঝতে পারলাম সবাই? তাহলে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম অতিভুজ। পরবর্তী প্রশ্ন দেখো, মূলদ সংখ্যা কাকে বলে? তাহলে মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা হলো সেই সমস্ত সংখ্যা যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা। কি বললাম? পি কিউ পূর্ণ সংখ্যা এবং Q not is equal to zero. অর্থাৎ আমরা যে সংখ্যাগুলো দেখি, যেমন two by three minus five by six, অর্থাৎ যে কোনো ভগ্নাংশ সংখ্যাগুলোকেও তোমরা মূলদ সংখ্যা বলতে পারবে। আবার এই আমাদের স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, সকল সংখ্যাগুলাই হচ্ছে মূলদ সংখ্যা। অনেক সময় প্রশ্ন বলে যে শূন্য কি মূলদ সংখ্যা, শূন্য কি মূলদ সংখ্যা? সঠিক উত্তরটি হবে শূন্য কিন্তু মূলদ সংখ্যা, কারণ শূন্যকে আমরা লিখতে পারি শূন্য বাই এক। কি বুঝতে পারলাম সবাই? তাহলে মূলদ সংখ্যা কাকে বলে যদি প্রশ্ন আসে, তাহলে বলবে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যাবে, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not is equal to zero, তাদের মূলদ সংখ্যা বলে। এর পরের প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, দুটি মূল দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? দুটি মৌলিক সংখ্যার গসাগু হবে এক, এটা মনে রাখবে সবাই। কত হয়? এক। দুটি মৌলিক সংখ্যার গসাগু এক। যেমন ধরো দুটি মৌলিক সংখ্যা যদি আমি নেই, তো মনে করো দুই এবং তিন, দুটি মৌলিক সংখ্যা। তাহলে এই দুটি মৌলিক সংখ্যার দুটি উৎপাদক কি? দুইয়ের উৎপাদক হচ্ছে এক, ওয়ান লিখি, এবং টু। আবার থ্রি একটি মৌলিক সংখ্যা উৎপাদক হচ্ছে ওয়ান এবং থ্রি। তাহলে গসাগু হচ্ছে, গসাগুর আমরা পুরো নাম জানি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তার মানে এখানে কমন কি যাবে? এক এবং এক। তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, তাই আমরা বলতে পারি গসাগু কত? ওয়ান। পরের প্রশ্ন, মানুষের দেহের হাড়ের সংখ্যা কয়টি? মানুষের দেহের হাড়ের সংখ্যাটি হলো দুইশো ছয়টি, দুইশো ছয় কি টি। এর লাস্ট প্রশ্ন আজকের ক্লাসের, দেখে নাও, বল কি, সরি বলের একক কি? এক্ষেত্রে আমরা মনে রাখব বলের একক সাধারণত দুটো পদ্ধতিতে আমরা মনে রাখবো, যে দুটো পদ্ধতিতেই তোমাদের প্রশ্নে ধরতে পারে, পরীক্ষায় তোমাদের জিজ্ঞাসা করতে পারে, যে সিজিএস পদ্ধতিতে সিজিএস সিজিএস পদ্ধতিতে বলের একক কি এবং এসআই পদ্ধতিতে বলের একক কি। মনে রাখবে সিসিএস পদ্ধতিতে বলের একক হলো ডাইন, কি বললাম? ডাইন। এবং এসআই পদ্ধতিতে বলের একক হলো নিউটন, কি? নিউটন। তাহলে আমাদের এই ছিল আজকের পর্বের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলি বিগত প্রাইমারি টেটের ইন্টারভিউয়ে এই প্রশ্নগুলি করা হয়েছিল। তাহলে দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.